হ্যালো গাইস, তো welcome to my YouTube channel Ritambhara video vlogs. তো কেমন আছো বলো তোমরা বন্ধুরা? আমি তো ভালো আছি। তো চলো আবার অনেক অনেকদিন পর নর্মাল একটা ভিডিও ব্লগ তোমাদের কাছে আনতে চলেছি, শেয়ার করতে চলেছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে অন্যরকম দিন, জাস্ট এমনি ঘুরতে যাচ্ছি। তো মোহনবাগান ক্লাবে যাবো, কার্ড রিনিউ করবো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই ভিডিওটাই তোমরা এখন পুরো দেখতে পাবে। আমার মোহনবাগান ক্লাবে যাচ্ছি আর খুব মজা করবো, ভিডিওস করবো আর আমার কার্ড রিনিউ করবো, কারণ আমার ওখানকার মোহনবাগান ক্লাবের মেম্বার, তো সেই হিসেবে করতে হবে কার্ড রিনিউ। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, শুরু থেকে শেষ অবধি স্কিপ করবে না। এমনিও ভিডিওটা খুব ছোট্ট, বেশি বড় করিনি, দেখতে থাকো। তো একটু মোবাইলে চেক করছি যে এখন বেরোবো, তো উবেরটা বার করে রাখছি। উবের বার কারণ স্নান করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে চলে এসেছি, তো করে বেরিয়ে হয়ে চলে এসেছি, অতটা আর দেখাইনি তোমাদের। তো চলো কত কত গাড়ি করে এসে পৌঁছে গেলাম মোহনবাগান ক্লাবে। তো ঢোকার মুখে সুন্দর করে একটু ছবি তুলে নিলাম আমি দু তিনটে ঢোকার মুখে নিয়ে। তারপর আস্তে আস্তে এসে এখানে মাটি ইয়ে করলেন, কার্ড রিনিউ করলেন, এটা অফিসটা, ওখানে ভেতরে গিয়ে তারপর আমি বাইরে দাঁড়িয়ে ছবি তুলতে তুলতে এখানে একটু ভিডিও করলাম। তারপরে দেখাও তোমাদের সাথে শেয়ার করছি মোহনবাগান ক্লাবটা পুরো। আর এখানটাও রয়েছে মোহনবাগান ক্লাবের ক্যান্টিন, খুব সুন্দর ক্যান্টিনটা। এখন এই ক্যান্টিনে সবাই দেখো বসে খাচ্ছে, তারা সব আঙ্কেলরা। তারপরে খাবার বানানো হচ্ছে, কত রকম ভাজা, অনেক রকম এখানে সবকিছু পাওয়া যায়। তোমাদের ডিম টোস্ট থেকে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার সব কিছু। তো সেখান থেকে আমার মা দিয়েছেন ভেজ চপ অর্ডার মানে একটু নিয়েছেন, আর আমাকে দিয়েছে ফিশ ফিঙ্গার। অনেক কিছু পাওয়া যায় এখানে, তোমরা সব কিছু পরোটা, আলুর দম, লুচি, সব অনেক সব সব কিছু পাওয়া যায় এখানে, গরম গরম বানানো হয়। তো এই মামাটা পেছনে দেখছে, বলছে কি সুন্দর ভিডিও করছো? হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। তারপরে আমি খাচ্ছিলাম, তো খেয়ে উঠলাম, নিয়ে উঠে এসে এই দেখো মোহনবাগান ক্লাবের আসল জায়গাটা তোমাদের দেখাচ্ছি এখন। তো দেখো এখানটাতে আমি একটু হাঁটছি ঘুরে ঘুরে, একটু খাওয়ার পর নিয়ে তারপর এখানে দেখো ভিডিও করতে শুরু করে দিয়েছি। মানে জায়গাটা এত সুন্দর, মোহনবাগান ক্লাবের জায়গাটা। এখানে ভিডিও আগেরবারও করেছিলাম কন্টিনিউ করতে আসার সময়, তারপরে আজকে এবারেও আবার করেছি। তারপর ঘুরে ঘুরে হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে ভিডিও করছি গানের সাথে। তো এগুলো তোমরা পুরো রিলসের মধ্যে পেয়ে যাবে, গান শুনতে ভিডিও খুব সুন্দর করে আমি দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে এগুলো। তো পেছনে দেখো যারা মোহনবাগান ক্লাবের আমাদের যারা সব বড় বড় মানুষরা রয়েছে ছবি, তাদের সামনে দাঁড়িয়ে ছবি তুললাম। আর এখানে হাঁটতে হাঁটতে দেখো আমাকে দেখো ভিডিও করছি, যেন মাঝে গানের সাথে চলছি চলছি, বাবা বাবা।
চলছি গানের সাথে শুনতে শুনতে গিয়ে এখন আমি বেরিয়ে যাচ্ছি আমরা। তো আমাদের কাজ তো হয়েই গেছে, তোমাদের একটু আগেই বললাম, কার্ড রিনিউ করা হলো, ঘুরলাম, বসলাম, ওখানে ভিডিও ভিডিও করা হলো। তো এখন আবার আমরা বেরিয়ে পড়বো, বেরিয়ে যাবো অন্য জায়গায় কাজ আছে কিছু জায়গায়, তখন বেরিয়ে পড়ছি। তো বেরোবার আগে তোমাদের এবার শেয়ার করে দিচ্ছি লাস্টে, এই দেখো একটা রিল ভিডিও, এটা তোমাদের দিয়ে দিলাম। তো এটা একটা নয়, এরকম তোমাদের তিনটে ভিডিও আরো করেছি। অবশ্যই রিলসের মধ্যে আরো তিনটে ভিডিও দেবো, পেয়ে যাবে রিলে, তোমরা যেতে থাকো। এই একটা ভিডিও দেওয়া হয়েছে, আরো তিনটে ভিডিও দেবো, সবটাই পেয়ে যাবে। আর খুব ভালো লাগলো, খুব মজা করলাম সারাদিন মোহনবাগান ক্লাবে। তা তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো তাহলে এবার আমি আমার ভিডিওটা এখানে এন্ড করবো। শুধু তোমরা জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা একদম বন্ধুরা। তো চলো আমি এখন ছাড়ছি, পরে দেখা হবে আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। অবশ্যই আসবো, আনন্দ করবো, আরো অনেক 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 কিছু ভিডিওস নিয়ে আনবো, শেয়ার করা হবে তোমাদের সাথে, দেখা হবে, অনেক কথা হবে। টাটা। হ্যাঁ গাইস, তো একদম তাহলে সবাই ভিডিওটা দেখেই এসেছো, তো বলো কেমন লাগলো আমার এই ভিডিওটা দেখে বন্ধুরা? একদম কিন্তু আর কি করতে ভুলবে না একদম বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে গাইস একদম সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব ক্লিক করে দাও। Thank you, thank you, thank you. 1.26K subscribers cross করেছি। অনেক তোমাদের ভালোবাসা, আরো অনেক অনেক করে সবাই ভালোবাসা দিতে থাকো, এগিয়ে নিয়ে চলো আমাকে এইভাবে, এটাই চাই। আর এইভাবে তোমরা সাপোর্ট দিচ্ছ, এভাবে করো, তোমাদের পাশে থাকবো, অনেক ভালোবাসা দেবো, আর সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে আনবো, শেয়ার করতে থাকবো। চলো দেখতে থাকো সব রকম ভিডিও, কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, এটা একটু আগে বললাম, সাবস্ক্রাইব করে দেবে বেশি বেশি করে। আর তার সাথে কি করতে ভুলবে না, একদম লাইক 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 করে দাও সবাইকে, অনেক বেশি বেশি করে, সাথে কমেন্ট করে দেবে, জানাবে আর ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে দিও সবাইকে, যাতে আমার ভিডিও সবাই দেখে পছন্দ করে। চলো তাহলে আমার ভিডিওটা আপাতত এখানে শেষ করছি, আসবো আবার অন্য কোনো কিছু সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।